পুরোপুরি ডিফারেন্ট একটা বানাইয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই বানাইয়াটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজকে যে জিনিসটা বানাবো ইন্ট্রো দেখে বুঝেই গেছেন, এটা হচ্ছে তালের শাঁস। তো আসসালামু আলাইকুম, hi hello everyone, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি আজকেও একটা লং ভিডিও শেয়ার করতে। আশা করি ফুল ভিডিও দেখে আমার পাশে থাকবেন। তো শুরু করে দিলাম। আমার তালের শাঁসের আটি থেকে হচ্ছে আমি শাঁসটা তুলে নিচ্ছি। ইউটিউবে বেশ কয়েকবার দেখেছি এই ভাইরাল তালের শাঁস বানাইয়া, তবে তারা হচ্ছে এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করেছিল যেটা আমার কাছে ছিল না, দেন হচ্ছে আমি সেটা ব্যবহারও করিনি। তাহলে আমার কাছে কি ছিল সেটাই হচ্ছে দেখার বিষয়, আর কি ছিল না সেটাও দেখার বিষয় বা জানার বিষয়। তো আমি হচ্ছে এখন হচ্ছে তালের যে শাঁসটা আছে সেটা তুলে নিচ্ছি। তারপরে যে যে প্রসেসিংগুলো আছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে এর আগে আপনারা বলেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে কোন কোন বানাইয়া খেতে ভালো লাগে, আমি তো এই কিছুদিন ধরে অনেক কিছু বানাইয়া আপনাদের সাথে শেয়ার করেছি, তো কার কাছে কোন বানাইয়াটা বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। এখন হচ্ছে আমার তালের শাঁস থেকে হচ্ছে তালের শাঁসটা হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তালের শাঁসগুলো একটু বড় বড় ছিল, তাই হচ্ছে আমি এগুলোর মাঝখান দিয়ে একটু একটু করে ফেটে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে মেন কাজ করব। তবে লিটারেলি বিশ্বাস করবেন না, আমি যে জিনিসটা এখানে দিব সেটা দেখলে একশো পার্সেন্ট আপনাদের মুখে পানি চলে আসবে, এটা কোনো অংশে ভুল না। তো এই যে তালের শাঁসের ভিতরে যে একটা পানি আছে না, সেটাও কিন্তু আমি রেখেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর তালের শাঁস আমার এমনিতে খেতেও ভালো লাগে, কিন্তু এখন হচ্ছে যেহেতু ভাইরাল একটা জিনিস দেখেছি সেটা কেনই বা ট্রাই করব না। সেটা হচ্ছে এই তেঁতুল দিয়ে মেখে খাবো। তো এই তেঁতুলগুলো আমি নিয়ে নিলাম। এখন এটার মধ্যে হচ্ছে একদম ঝাল ঝাল, মানে রং দেখে হয়তো বুঝতে পারতেছেন এটা অনেক বেশি ঝাল। আর এবং বেশ কিছুদিন ধরে মরিচ যখন আমার সামনে আনা হয় সত্যি আমি আমার লোভ সামলাতে পারি না, মরিচের ঘ্রাণটা জানা লাগে নাকে। যাই হোক, আমি হচ্ছে এখন লবণ মরিচ সব কিছু দিয়ে তেঁতুলটাকে একদম ভালো করে মেখে নিয়েছি। তবে তালের শাঁসের সাথে হচ্ছে রসুনটা যাবে না, এই জন্য হচ্ছে আমি রসুন দিই নি। তবে অন্য বানাইয়াগুলোতে আমি রসুনটা একটু ব্যবহার করি, কারণ তেঁতুলের সাথে রসুন অনেক বেশি যায়। আর হচ্ছে এভাবে একটু মেখে হচ্ছে আমি পানি দিব এখানে। পানি দিলে এটা একটু রসালো রসালো টাইপের হবে, আর তখন আমার এত বেশি ভালো লাগে এই জিনিসটা খেতে। শুকনো শুকনো আমি শুধু এরকম লবণ মরিচ দিয়ে হচ্ছে তেঁতুল মেখে খাই, সেটা আমার অনেক বেশি ভালো লাগে। আগে একসময় আমার কাছে টক জিনিসটা দেখলেই কেমন জানি গা মানে কেমন জানি করে উঠতো, বাট এখন হচ্ছে আমি এই জিনিসটা পেলে হয়তো আমার আর কিছুই লাগে না। আমার লিটারেলি বিশ্বাস করবেন না, আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমার মুখে পানি চলে আসতেছে। মানে তেঁতুল মাখা এমন একটা জিনিস দেখলে লোভ সামলানো যায় না। তবে আগে একসময় আমি বলতাম যে যা অন্যরা যখন বলতো তেঁতুল অনেক বেশি, মানে তেঁতুল দেখলে মুখে পানি চলে আসে, মানে অনেক বেশি লোভনীয় এরকমটা বলতো, কিন্তু আমার কাছে তখন মনে হতো এরা পাগল নাকি, কি বলে, তেঁতুল দেখলে কেন এরকম মনে হবে। কিন্তু এখন আমি মারাত্মক লেভেলের কি বলবো পাগল হয়ে গেছি এই তেঁতুলের জন্য। আমার মানে প্রচুর পরিমাণে ক্র্যাভিং ওঠে, আমি তেঁতুল দিয়ে কিছু মাখা খাবো এরকম। তো মাঝে মাঝে একদম কিছু না পেলে শুধুমাত্র তেঁতুলকে এভাবে মেখেও আমি হচ্ছে খাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদি আমার কান মুখ মানে মুখের দুই পাশে হচ্ছে একদম লাল হয়ে যায়, তখন আর ব্লাশান দিতে হয় না, এমনিতেই লাল হয়ে যায় এই মরিচ খাওয়ার পরে। তারপরে হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, অনেক গল্প করে ফেললাম তেঁতুল মাখা নিয়ে। এখন তেঁতুলটা মাখা শেষ, এখন হচ্ছে আমি যে কলা পাতাটা দিয়েছিলাম এটা তুলে নিচ্ছি। এখন যে জিনিসটার মধ্যে মাখবো সেটা নিলাম। আহ, কী পরিমাণ লোভনীয় লাগতেছিল, বিশ্বাস করবেন না। আমার মনে হচ্ছে এখন যদি একটু আমি সামনে পাইতাম খুব চেটে পুটে খেয়ে নিতাম। যাই হোক, এখন হচ্ছে আমি ভালো করে কষলানো শুরু করেছি, যাতে করে এই তালের শাঁসগুলোর গায়ে গায়ে হচ্ছে তেঁতুলের যে স্বাদ, যে ফ্লেভার, সেটা যাতে লেগে যায়। লিটারেলি আহ কী পরিমাণ যে আমার কাছে লাগতেছিল, মানে মনে হচ্ছে এখনও যদি আমি একটু পাইতাম একটু চেটে পুটে খেয়ে নিতাম। যাই হোক, এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে দেওয়ার পালা, কারণ তার অনেক বেশি পছন্দ ছিল। আর কি ছিল না সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে কাসুন্দি দিলে অনেক বেশি মজা হতো, যদিও আমি কাসুন্দি একেবারেই পছন্দ করি না, তবে আপনাদের ভাইয়া পছন্দ করে। সে বারবার বলছিল কেন বলি নেই তাকে তালের শাঁস বানানো হবে, তাহলে সে কাসুন্দি নিয়ে আসতো, কিন্তু আমি তো কাসুন্দি পছন্দ করি না। তবে আমি যখন ইউটিউবে দেখেছি তখন কিন্তু এই কাসুন্দি দিয়ে মাখা দেখেছি। তো এই যে কলাপাতার মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়াকে সার্ভ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।